Hi viewers, আমি Tithi, welcome back to our channel, to our new video. আজকে আমরা চলে এসেছি সোনাঝুরি হাটে। আর sonajhuri haat মানেই তো জানো, একদম সুন্দর সুন্দর শাড়ি, সুন্দর সুন্দর জুয়েলারি, সুন্দর সুন্দর হ্যান্ডক্রাফট। আর যারা এসব ভালোবাসে তাদের জন্য এটা পুরো স্বর্গ। তো আজকেও আমরা এখানে চলে এসেছি এসব নিয়ে একটু শপিং করতে। এখানে কিরকম কি দাম শাড়ির, কিরকম জুয়েলারির দাম, তাছাড়া আরো ঘর সাজানোর জিনিস কিরকম আছে সেগুলোর কি দাম, সবটা শেয়ার করবে ভিডিওতে। তাই পুরো ভিডিওটা দেখতে হবে। চলো এবার শুরু করা যাক কেনাকাটি। এগুলো কি দাম গো?
কুর্তি দেখো, কি কুর্তি নেবে দেখো, এদিকে আজরাকের আছে, সব রকমেরই আছে।
এটা
আজরাকের হবে, এই কটনের হবে।
এই কটনের কুর্তিগুলোর দাম ওই 250 থেকে শুরু আর 350-400 পর্যন্ত, তবে পুরোটাই কিন্তু নেগোশিয়েবল।
একদম হাতে বসে বসে কতটা ধৈর্য আর কতটা শিল্প এটা। হ্যাঁ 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 হ্যাঁ,
মেয়েদিকেও দিয়ে করাই আমরা, মজুরি মেয়েদিকে মেয়েটাও করে দেয় আমাদের।
সোনাঝুরি হাটের ব্যাগের কালেকশন হিউজ রয়েছে, শান্তিনিকেতনী প্রিন্ট রয়েছে, প্রিন্টেড কাপড়ের ব্যাগ। আর এই ব্যাগগুলোর রেঞ্জ শুরু মাত্র 100 টাকা থেকে।
এগুলো মাত্র 160 করে বলছে, ঠিকই আছে। এগুলো খেসের ওপর, না চেন দেয়া আবার ভেতরে, ভেতরে আবার চেন দেওয়া আছে। সবসময় নিয়ে বেরোনোর জন্য হ্যান্ডি। একদম কাপড়ের, পুরোগুলো সব কাপড়ের, ভেতরে আবার চেনও আছে একটা।
এসবের পাশাপাশি ছিল শান্তিনিকেতন প্রিন্টের গয়নার বাক্স, দাম মাত্র 450। হাটে রয়েছে হ্যান্ডমেড সব জুয়েলারি, তাও খুব রিজনেবল প্রাইসে। হ্যান্ডমেড বাঁশের জুয়েলারিগুলোর দাম ছিল মাত্র 30 টাকা থেকে শুরু। আর এই হ্যান্ডমেড আর অক্সিডাইজ কালেকশনগুলোর দাম মাত্র 120 থেকে 160-এর মধ্যে। এই হ্যান্ডমেড হারটা দাম বলছিল 160, তবে নেগোশিয়েট করে দাম পড়লো 140। আমার তো দারুণ পছন্দ হয়েছে।
কত এগুলো?
40 টাকা জোড়া।
তুমি এগুলো নিজে হাতে বানাও?
মাল শেষ হয়ে গেছে, এখন কালকে রাত্রে মাল ফুরিয়েছি, আবার বেরোবে তারপর। মাল সব শেষ।
কি সুন্দর দেখো, পুরো মাটির হাতে তৈরি।
এই সামনে মেলা ছিল না, ওগুলো গলায় বানিয়ে দেওয়া যাবে।
তুমি যেরকম বললে তেমন বানিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ, আমি বসে বসে এখানেই বানাই।
মানে পুরো হার কানের সেট দিয়ে
হারকানা সেট দিয়ে 90 টাকা পড়বে।
90 টাকা, দুটো কানের নিলে 40 টাকা।
এই কাঠের ট্রেগুলোর দাম শুরু 200 টাকা থেকে। দারুণ দারুণ এই পোর্ট্রেটগুলোর দাম মাত্র 100 টাকা। আর এই কাঠের কিরিং হোল্ডার, নেমপ্লেটগুলো পাওয়া যাচ্ছিল খুব রিজনেবল প্রাইসে। এই হ্যাঙ্গিংগুলোর দাম ছিল 70 টাকা করে। আর তাছাড়াও ছিল হাতে তৈরি বেতের ঝুড়ি, ছোট ছোট চাবি রিং, আর তাছাড়াও প্রচুর কালেকশন।
ওই দুর্গাটা কত দাম গো? আর
কালার পেয়ে যাবেন, অনেক কালার আছে। এগুলো হাতে তৈরি সব।
পুরো হাতের কাজ করা, সুন্দর।
এবার ক্লোজে এলে দেখো বুঝতে পারবে মানে কতটা ডিটেলসে কাজ করেছে, কত সুন্দর।
এইসবের পাশাপাশি রয়েছে ছেলেদের পাঞ্জাবিরা টি শার্টেরও দারুণ কালেকশন। সুতির প্রিন্টের পাঞ্জাবিগুলোর দাম মাত্র 350 থেকে শুরু। এরপরেই চলে গিয়েছিলাম শাড়ির কালেকশন দেখতে। এখানে রয়েছে খাদি থেকে শুরু করে কাঁথা স্টিচ, বেগমপুরি, তার সাথে এখানে ছিল খুব সুন্দর সুন্দর ঘিচা সিল্কের কালেকশন। এটা একটা কটনের ওপর সুতোর কাজ করা হ্যান্ডলুম শাড়ি, এটার দাম বলছিল 650 করে, তবে বার্গেনিং করলে তোমরা একটু কমেও পেতে পারো। এই ইক্কতটার দাম হচ্ছে 1500 টাকা, তবে এখানে এর থেকে অনেক বেশি হাই প্রাইসেও শাড়ি পাওয়া যায়।
শাড়িটায় পুরো লেখা আছে, এই কথাটাই মনে রেখো তোমাদের এই হাসি মেলা। এই সেই লেখা শাড়িগুলো কিরকম দাম খুলে দেখো না একটু।
300 টাকা।
কি কাপড় এটা?
এটা সিল্ক
কটনের উপর তো নয়।
কটন নেই না, স্ল্যাব খাদি যেটা বলে, স্ল্যাব কটন।
কাঁথা স্টিচ শাড়ির কালেকশন বেশ অনেক বেশি। এই কাঁথা স্টিচগুলো কম প্রাইসের মধ্যে ছিল, আর হালকা কাজের ওপর কাঁথা স্টিচগুলোর দাম বলছিল 950 করে। আমার এই হলুদ কাঁথা স্টিচটা খুব পছন্দ হয়েছিল। খুব বেশি কাজ নেই, তবে কোয়ালিটিটা বেশ ভালো। দরদাম করে আমি নিয়েছিলাম 750-তে। এই কাঁথা স্টিচগুলোর প্রাইস অনেকটাই বেশি, প্রায় 5000 থেকে শুরু। দারুণ দেখতে, কাজটাও ভীষণ হেভি। এখানে কিন্তু কিছু শাড়ির দাম প্রায় 15 থেকে 20,000 টাকা পর্যন্ত।
এই ব্লাউজগুলো দেখাও না গো,
কোনটা দিদি?
এই সামনের এই গোলাপির ওপর।
এগুলো
হ্যাঁ এগুলো।
38 সাইজ আছে,
আচ্ছা কিরকম দাম এগুলো?
এগুলো 350 টাকা আছে।
বাহ, এখানে
এই দেখেন, এগুলোর মধ্যে হবে,
আচ্ছা এগুলো পুরো পিছন দিকটা কাজ, আর সামনের দিকটা নর্মাল হুক। পিছনে কাজটা খুব ফুটেছে, গোলাপির ওপর এই হলুদ আর সবুজ দিয়ে কাজ এত সুন্দর ফুটেছে। এটাও সুন্দর একদম এটা।
এগুলো হবে, এগুলোর মধ্যে বড় সাইজ হবে,
হ্যাঁ দেখছি দুর্গাপুজো ভাইবস এটা, মা দুর্গা। আর মোটামুটি এখানে সব মোটামুটি এই স্টাইলেরই, সামনে হুক আর পেছনে এরকম কাজ। আর কাজগুলি তো দেখতে মেনলি সুন্দর, পুরো সুতোর কাজ, একদম হাতে তৈরি কাজ, একদম দারুণ দেখতে লাগছে।
সব কাজ
বা এটা এদিকে ওইটা দাও, ওটা দাও দেখি।
সবই সাইজ আছে। এটা হবে বড় সাইজও আছে।
এই দেখো এই কাজটা খুব ফুটেছে গোলাপির ওপর।
কাজগুলোর জন্যই বেশি ভালো লাগছে, মানে কাজগুলো এত সুন্দর করা হাতে।
আর এইগুলো 230, 200 টাকা পড়বে এগুলো ফুলের ডিজাইন।
আর এই বাটিকের কাজ এগুলো কিরকম?
ওগুলো 150 টাকা পড়বে।
150 টাকা করে। আচ্ছা, এগুলো ওই নর্মাল বাটিকের কাজ টাইপের, এগুলো 150 টাকা করে বলছে।
দারুণ দারুণ এই সুতোর কাজ করা ব্লাউজগুলো মাত্র 200 টাকা করে। ব্লাউজের কালেকশনগুলো যেরকম ইউনিক সেরকম ট্রেন্ডি, দেখলে পছন্দ হতে বাধ্য। আমার হাতের এই ব্লাউজটার দাম বলছিল 120 টাকা। ব্লাউজটা অনেকটা কাঁথা স্টাইলের মতো আর সুতো দিয়ে কাজ করা, দেখতে বেশ ইউনিক। আর এই অফ হোয়াইট ব্লাউজটার ডিজাইনটা বেশ অন্যরকম, পুরোটাই পাইপিং দেওয়া, আর পিঠের স্টাইলটা দারুণ, সামনে হুক দেওয়া আছে। আর এগুলোর দাম বলছিল অ্যাপ্রক্স 180 করে। এই ব্ল্যাক রেড কম্বিনেশনটা বেশ সুন্দর, তাই আমি এটাই নিয়েছিলাম, একটু দরদাম করে 150 টাকায় দিয়ে দিয়েছিল। কোয়ালিটিটাও বেশ ভালো, আর পিঠের কাজটা আমার দারুণ লেগেছে, আর সেই তুলনায় দামটা তো বেশ অনেকটাই কম লেগেছে। sonajhuri haat থেকে এত রিজনেবল প্রাইসে শপিং করে মন ভালো হয়ে গেল। অনেক কিছু কেনাকাটি করে আজকের মতো সোনাঝুরি হাটকে আমরা বিদায় জানালাম।